শুভ সন্ধ্যা। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন, এই কামনাই করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ ভালো থাকুক এই প্রত্যাশাই আমরা সবাই করি। আমরা দেশকে ভালোবাসি। We ought to love my country. আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক, এদেশে সমৃদ্ধি আসুক, এই কামনাটা আমরা সবসময় করি। যাদের মধ্যে দেশপ্রেম আছে, যাদের মধ্যে উনিশশো একাত্তর সালের সেই মহান মুক্তিযুদ্ধের চেতনা আছে, তাদের সবারই ঐকান্তিক মনোবাসনা যে বাংলাদেশ উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করুক, এখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকুক এবং পৃথিবীর সব দেশের সাথেই আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক, প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকুক, এটা আমরা চাই। এবং আমরা যেমন অপরকে শ্রদ্ধা করি, ঠিক তেমনি ভাবে আমাদের প্রতি, আমাদের জনগণের প্রতি, আমাদের মানচিত্রের প্রতি প্রতি আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এদেশের আঠারো কোটি মানুষের প্রতি যাদের শ্রদ্ধা ভক্তি থাকবে, আমরাও বিপরীতভাবে তাদের আহ মানচিত্র, তাদের জাতীয় সঙ্গীত, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আমরাও শ্রদ্ধা জানাই। আমাদের প্রতিবেশী দেশ ভারত, দীর্ঘ সীমানা আছে এই ভারতের সাথে। ভারতের আহ বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা যেমন প্রশংসিত হয়েছে, তেমনি আবার সমালোচিত হয়েছে, এটা আমরা সবাই। এবং স্বাধীনতার পর থেকে ক্রমান্বয়ে বাংলাদেশের জনগণের মধ্যে যেটা হওয়া উচিত ছিল সেটা হলো যে ভারতের জনগণের প্রতি কিংবা ভারতের প্রতি বাংলাদেশের প্রতিটি মানুষেরই একটা ভালোবাসা, শ্রদ্ধা কিংবা আগ্রহ থাকার কথা ছিল। কিন্তু সেই বিষয়টা আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্ষয়িষ্ণু হচ্ছে, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু কেন কমে যাচ্ছে এটা আমরা যেমন বুঝি, কিন্তু ভারত বুঝেও হয়তো বুঝে না। ভারতের এই জায়গাটায় কাজ করতে হবে। এই যে মনে করুন যে সীমান্তে হত্যাকাণ্ড হয়, একটা প্রতিবেশী দেশ, বন্ধুসুলভ আচরণ থাকবে। উনিশশো একাত্তর সালে তারা একটা পজিটিভ রোল পালন করেছে বাংলাদেশে। তো হঠাৎ করে তারা কেন আমাদের সাথে এরকম শত্রু রাষ্ট্রের মতন আচরণ করে? এটা ওই শাসক দলের যে নীতিমালা, আদর্শ কিংবা বৈদেশিক নীতিমালা কিংবা প্রতিবেশীদের সাথে তাদের যেই সুসম্পর্ক রাখার যে মনোবাসনা, সেটা কোন পর্যায়ে আছে সেটা আসলে আমরা উপলব্ধি করছি, কিন্তু তারা হয়তো করছে না। কিন্তু তারা বলে যে তাদের প্রতিবেশীরাই ফার্স্ট, কিন্তু প্রতিবেশীরা যদি ফার্স্ট হয় তাহলে তাদের থেকে এক এক করে আশেপাশের দেশগুলো দূরে সরে যাওয়ার কারণগুলো তারা কেন এখনো ভাবছে না, ঠিক আমি বুঝছি না। সর্বশেষ বাংলাদেশ, বাংলাদেশের সাথেও যে একটা সম্পর্ক মধুর থাকার কথা, মধুর থেকে মধুরতম থাকার কথা, কিন্তু সেই অবস্থাটাও কিন্তু ক্রমান্বয়ে জটিল রূপ নিচ্ছে এবং ক্রমান্বয়েই তাদের প্রতি দেশের মানুষের মুখ ফিরানোর মতন একটি অবস্থা সৃষ্টি হয়েছে। এবং সেটা শুধু শাসক দলের কারণে। কারণ আমাদের দেশের সাধারণ মানুষ, ওইখানকার সাধারণ মানুষ সবাই কিন্তু সম্প্রীতি চায়, সবাই ভালোবাসা চায়, সবাই একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। তো আমি গত গতকাল একটা ভিডিও করেছিলাম, সেখানে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি একটা ব্রিফিং করেছিলেন আমাদের দেশে, মন্ত্রণালয়ে একটা মিটিং করেছেন। সেখানে তিনি বলেছেন যে দিল্লিতে এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত সেখানে আমাদের বিজিবির মহাপরিচালক এবং ওইখানে বিএসএফ এর মহাপরিচালক, অর্থাৎ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর যে মহাপরিচালক ডিজি, তাদের ওই ডিজি পর্যায়ে মিটিং হবে, সভা হবে। কি নিয়ে? সীমান্ত বিরোধ বা সীমান্ত নিয়ে সমস্যা, সীমান্তে বাণিজ্য, তারপরে নিজেদের <clears throat> মধ্যে সম্পর্কের উন্নয়ন, দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান, এগুলি নিয়ে কথা বলার কথা। এবং সে নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী মানে মন্ত্রণালয়ে কথা বলেছেন। গতকাল শুক্রবার আমরা দেখলাম যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বিভিন্নভাবেই আলোচিত এখন আমাদের কাছে। তিনি তিনি সাংবাদিকদের ব্রিফকালে বাংলাদেশের এবং ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর যে দুই দেশের মহা পরিচালক পর্যায়ে, ডিজি পর্যায়ে যে আলোচনা হবে, সেই প্রসঙ্গে ভারতীয় সাংবাদিকরা কিছু প্রশ্ন করেছে। তো সেখানে তারা যখন প্রশ্ন করে যে তারা প্রশ্ন করে যে বাংলাদেশের সাথে যে মিটিংটা হচ্ছে সেখানে কি হবে, তখন তিনি এবং যে সমস্ত চুক্তি হয়েছে সে সমস্ত চুক্তিরই বা কি হবে, এরকম নানান প্রশ্ন এসেছে। সেখানে রণধীর জয়সওয়াল তিনি সাংবাদিকদের বলেন যে আমরা আশা করি পারস্পরিক সব চুক্তি পারস্পরিক সব চুক্তির প্রতি বাংলাদেশের আহ সম্মান দেখানো উচিত কিংবা সম্মান দেখাবো দেখাবে বলে বিশ্বাস করি। তবে তিনি একটি কথা এখানে বলেছেন গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমাদের মধ্যে যে সমস্ত চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো দুই দেশের মধ্যকার সম্পর্কের ভিত্তি। এই জায়গাটি আমি একটু আলোচনা করতে চাই, আপনারা বোঝার চেষ্টা করেন যে আমাদের সাথে যে চুক্তিগুলো হয়েছে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এবং বিগত শেখ হাসিনার আমলে যেই চুক্তিগুলো হয়েছে, বলছেন যে এই চুক্তিগুলো দুই দেশের মধ্যকার সম্পর্কের ভিত্তি। আর বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বলেছেন যে যে সমস্ত অসম চুক্তি হয়েছে সেগুলি নিয়েও কথা হবে। আর বাংলাদেশের অভ্যন্তরে যে রাজনীতিবিদরা আছেন তারা বলছেন যে শেখ হাসিনার আমলে যে সমস্ত চুক্তি হয়েছে সেগুলি প্রকাশ করা হোক। কিন্তু সে ব্যাপারে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাও কিন্তু খুব নীরবতা পালন করছে, তারাও কিছু বলছে না। আগামীতেও যে নির্বাচিত কোনো সরকার যদি আসে তারাই বা কতটুকু করবে, তারাই বা এই চুক্তিগুলোকে জনসম্মুখে আনবে কিনা। আসলে যখন একটি দেশ অন্য দেশের সাথে চুক্তি করে, সেই চুক্তিগুলো জনগণের জানা উচিত। জনগণ চায় যে বাংলাদেশের সরকার অন্য একটি রাষ্ট্রের সাথে যে চুক্তি করেছে সেই চুক্তিতে কি বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট স্বার্থ রক্ষা হয়েছে কিনা, সেটা সংসদে আলোচনা হয়। আবার কিছু কিছু গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে সেখানে হয়তো রেফারেন্ডামের ব্যবস্থা করে যে এই দেশের মানুষ এই চুক্তিটা চায় কিনা। বাংলাদেশের যখনই যে সরকার আসে, বিশেষ করে আওয়ামী লীগ সরকার আসে, তখন ভারতের সাথে একটা তাদের একটা নিবিড় সম্পর্ক থাকে। কিন্তু এই যে নিবিড় সম্পর্ক, এটা দোষের কিছু না, আমরাও চাই যে ভারতের সাথে আমাদের। কিন্তু যে কথাটা আমি বললাম যে যে কোনো চুক্তি সমতার ভিত্তিতে হতে হবে, মর্যাদার ভিত্তিতে হতে হবে। যে কোনো চুক্তি উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট স্বার্থ রক্ষা করে হতে হবে। এক পক্ষীয় যদি স্বার্থ হয়, লাভালাভ হয়, তাহলে কিন্তু অন্য পক্ষের দেশের মানুষের কিন্তু সেটা আহ প্রতিবাদ করার অধিকার আছে, কিংবা সেটা সরকারকে চাপ দেওয়া যে সেগুলো বাতিল করার আহ অধিকারও কিন্তু জনগণ সংরক্ষণ করে, কিংবা রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে কথা বলার অধিকার রাখে। কিন্তু বাংলাদেশের সাথে যে বিগত সাড়ে পনেরো বছরে ফেসিস্ট শেখ হাসিনার আমলে যে সমস্ত চুক্তি হয়েছে, সেই চুক্তির কিছু ওই দেশের মানুষ আমরা জানি না, সাধারণ মানুষ জানে না, সাংবাদিকরা জানে না, তারপরে এমপিরা জানে না, সংসদে আলোচনা নেই, কোনো কিছু নেই, বিরোধী দলগুলো স্পষ্ট করে বলতে পারছে না। শুধু সবাই বলছে যে অসম চুক্তিগুলো আমাদের জানা দরকার, কিংবা কি কি চুক্তি হয়েছে সেগুলো জানা দরকার, সবাই একই।
কিন্তু আমরা এই দেশের নাগরিক হিসেবে আমরা কি চাই না, আমরা কি জানতে চাই না যে আমাদের সরকারের সাথে ভারতের কি কি মানে চুক্তি হয়েছে? এখান থেকে একটা স্পষ্ট হয়ে যায় যে শেখ হাসিনা নিজেই বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি তারা চিরদিন মনে রাখবে। কি দিয়েছে, কি দিয়েছে? আমরা দেখি পোর্টগুলো দিয়েছে, ফেনী নদী থেকে পানি নেওয়া দিয়েছে, বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর করার ব্যবস্থা করেছে, তারপরে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার দিকে সরাসরি ট্রেন চলাচল, বাস চলাচল, নানাবিধ। তারপরে আমাদের যে বিমানবন্দরে রাডার থাকার কথা ছিল, বিদেশি বিমানগুলো যে বাংলাদেশের আকাশ সীমায় ব্যবহার করে সেখানে আমরা ট্যাক্স পাওয়ার কথা, সেগুলো তারা স্বাধীনতার পর থেকে সেই ট্যাক্সগুলো তারাই খাচ্ছে, ভারতে নিচ্ছে। এখন আমাদের এখানে এই সরকার আহ যে রাডার স্থাপন করেছে এয়ারপোর্টে, সেটা অবশ্য শেখ হাসিনা এই ব্যবস্থা করেছে, ফ্রান্স থেকে এসেছে। এটা তিনি ভালো কাজ করেছেন, দেশপ্রেমের কাজ করেছেন। কিন্তু তিনি যে কিছু ভালো কাজ করেননি তা না, সবই খারাপ হয়েছে তা না। তবে ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো কি, সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষের আসলে জানাটা খুব প্রয়োজন। তো যেখানে আহ তিনি বললেন যে ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো আশা করি চুক্তির প্রতি সম্মান দেখাবে বাংলাদেশ, চুক্তির প্রতি বাংলাদেশ সম্মান দেখাবে। যদি সেই চুক্তিগুলো অসম হয়, সম্মান কিভাবে দেশের মানুষ দেখাবে? কারণ জনরায়ের ভিত্তিতে তো, জনগণের রায়ের ভিত্তিতে তো একটি সরকার আসে। আজকে শেখ হাসিনার সরকারের যে পতন ঘটলো কাদের কারণে? ছাত্র জনতার আহ সম্মিলিত প্রচেষ্টা এবং আন্দোলন বিপ্লবের মাধ্যমে তো হয়েছে। এখন ভারতের সাথে এমন কিছু সম্পর্ক, এমন কিছু চুক্তি আহ হয়ে গেল যেটা বর্তমান সরকার আহ এখনো পর্যন্ত এই ব্যাপারে স্পষ্ট কোনো কথা বলেননি। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যদি কোনো অসম চুক্তি হয় সেগুলি নিয়ে আমরা চোখে চোখ রেখে কথা বলব, সামনাসামনি আমরা কথা বলব। হ্যাঁ, এই দেশের মানুষ তো তাই চায় যে সম্মানের ভিত্তিতে, তারপরে শ্রদ্ধার ভিত্তিতে, দুই দেশের স্বার্থের ভিত্তিতে এই চুক্তিগুলো হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তিনি একটি কথা বললেন যে আমরা তো জানি, যেহেতু শেখ হাসিনা বলছেন আমি এমন কিছু দিয়েছি যে এটা তারা চিরদিন মনে, তাহলে কি দিয়েছে এটা তো এদেশের মানুষের আহ মধ্যে প্রশ্নটা উত্থাপন হয় স্বাভাবিক। তো সেইটা যদি হয় তো নিশ্চয়ই এমন কিছু আইন হয়েছে কিংবা এমন কিছু চুক্তি হয়েছে যে চুক্তিটা শুধু ভারতেরই লাভ হয়েছে, আমাদের লাভ হয়। সেজন্যই ভারতের আগ বাড়িয়ে কথা যে আশা করি যে বাংলাদেশ এই চুক্তির প্রতি সম্মান জানাবে। এবং তিনি যে কথাটা বলেন, দুই দেশের মধ্যকার সম্পর্কের ভিত্তি হইল ওই চুক্তিগুলো। তো চুক্তি যদি অসম হয় আর আমরা যদি সেটা না মানি, সেটা যদি বাতিল করি, তাহলে কি আমাদের সম্পর্ক থাকবে না?
কথাটা তো এটাই বোঝা যাচ্ছে নাকি? যে অসম চুক্তি, আমাদের স্বার্থ বিকিয়ে দিয়ে যদি কোনো চুক্তি করে, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যদি কোনো চুক্তি করে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক, বাণিজ্যিক এগুলির বিরুদ্ধে গিয়ে যদি চুক্তি হয়, তো সেই চুক্তি যদি বাতিল করে, তাহলে কি ভারতের সাথে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে? রণধীর জয়সওয়ালের কথা তো তাই বোঝা যাচ্ছে যে ওই ওই চুক্তিগুলি হলো কি দুই দেশের সম্পর্কের ভিত্তি। কেন আমাদের উনিশশো একাত্তর সালের পরে বাহাত্তর সাল থেকে শেখ হাসিনা দুই হাজার নয় আসার আগ পর্যন্ত যে সমস্ত চুক্তি হয়েছিল, হ্যাঁ, সেগুলি কি ভিত্তি না? এখন তো প্রশ্ন আছে যে হয়তো এমন এক সময় এরকম একটি দেশপ্রেমী সরকার আসবে, তারা হয়তো সবগুলো চুক্তি স্বাধীনতার যুদ্ধ চলাকালীন এবং স্বাধীনতার পরে কি কি চুক্তি হয়েছিল সেগুলি হয়তো একদিন প্রকাশ হবে। কারণ আজকে আমরা একটা মানে অনুন্নত দেশ, এমন এক সময় আসবে এই দেশে আঠারো কোটি মানুষ, জনসম্পদ হলো সবচেয়ে বড় সম্পদ, মস্তিষ্কের আহ ক্ষমতা হলো সবচেয়ে বড় ক্ষমতা, জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি প্রযুক্তির যে উন্নয়ন এই দেশের মানুষ অর্জন করবে না? এদেশে তো অনেক মেধাবী ছেলে মেয়ে জন্ম নিচ্ছে, তারা দেশে বিদেশেও পড়ালেখা করছে, তারা কি এই দেশটাকে এইভাবেই চাবে? আর এদেশে যে গণতন্ত্রহীনতা, এই শেখ হাসিনার আমলে যে গণতন্ত্রকে বিদায় করে দিল, নির্বাচনকে কলুষিত করল, দিনের ভোট রাতে হলো, তারপরে ডামি নির্বাচন হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভারতের তো টু শব্দটি নেই, কিন্তু কথা বলা উচিত ছিল। কিন্তু একটি পরিবার কিংবা একটি মানুষকে রক্ষা করতে গিয়ে ভারত আঠারো কোটি মানুষকে উপেক্ষা করেছে, এই দায় কি ভারতকে নিতে হবে না? আমরা তো কংগ্রেসের সময় আমরা দেখেছি, তারপর তারপরে মোরারজি দেশাই, রাজীব গান্ধী, হ্যাঁ, তো চন্দ্রশেখর কিংবা ইন্দিরা গান্ধী, তো ভারতের সাথে তো আমাদের সম্পর্কটা স্বাভাবিকই ছিল, সীমান্ত নিয়ে তেমন কথা ওঠেনি। কিন্তু বিগত কয়েক বছর বিশেষ করে বিজেপি যখন ক্ষমতায় আসলো, তখন দেখি যে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপার আক্রমণ, আর বাংলাদেশে মৌলবাদের উত্থান করছে, এই বিষয়টাও সাংঘাতিক রকমের একটা অভিযোগ। বাংলাদেশি মৌলবাদের উত্থান করছে, এখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু প্রবলেম সৃষ্টি হচ্ছে, সেগুলির দিকে সেই সমস্যাগুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু ইঙ্গিত করছে যে এগুলো ভারতেরই প্রচার। যেখানে নায়িকারা, ফুটবলার, মহিলা, তারপরে মডেল, তারা কিছু একটা করতে যাচ্ছে, সেখানে ব্যানার নিয়ে মৌলবাদী লোকজন যাচ্ছে, বাধা দিচ্ছে, এগুলিকে ফোকাস করছে আন্তর্জাতিক। আর পশ্চিমা বিশ্ব স্বাভাবিক পর্যায়ে মৌলবাদের বিরুদ্ধে অবস্থান নেয়, বা যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে না সেগুলি প্রতি তাদের একটা আগ্রহ থাকে। তারপরে সংখ্যা যারা লঘু, তাদের প্রতি পশ্চিমা বিশ্বের আলাদা একটা দৃষ্টিভঙ্গি থাকে, আমাদেরও আছে। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যারাই আছে, আমরা সবাই ভাই ভাই ঠাই ঠাই করে তো আছি। আজ পর্যন্ত তো কেউ বলতে পারবে না যে আমরা প্রতিদিন মারামারি কাটাকাটি। আঠারো কোটি মানুষের মধ্যে তো মুসলিমে মুসলিমও মারামারি করে, শত শত মানুষ মারা যাচ্ছে, তাই না? সারা বছরে শত শত মানুষ মারা যাচ্ছে, তারপরে র্যাবের হাতে মারা মারা যাচ্ছে। তো এগুলো তো মানে হিন্দু মুসলিমের বিষয়। আর যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্টের সাথে যখন যারা জড়িত ছিল, যে পলিটিক্যাল গভর্নমেন্টটা তারা গণতন্ত্রকে বিদায় করলো, একনায়কতন্ত্র কায়েম করলো, ফেসিস্ট একটি রেজিম কায়েম করলো, তো তাদের সাথে যারা আছে তারা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যেই হোক না কেন, এই আন্দোলনের বিরূপ একটা প্রতিক্রিয়া তো তাদের উপর থাকতেই পারে, হয়েছে তাই। কিন্তু এটাকে তো ভারত বোঝে, কিন্তু রাজনৈতিক কারণে বাংলাদেশকে চাপে রাখার জন্য সেটাকে আন্তর্জাতিক পর্যায়ে নেওয়ার জন্য যে চেষ্টা করছে, এটা খুব দুর্ভাগ্যজনক। ভারতে সাম্প্রদায়িক যে দ্বন্দ্ব ফেসাদ হয় না, ভারতে মুসলিমদের অপমান করা হয় না, নামাজ পড়ছে সেখানে দেখেছি যে পুলিশ মানে বুট দিয়ে লাথি দিচ্ছে, সেখানে কি মন্দির ভাঙা হয়নি? সেখানে সরি সেখানে কি মসজিদ ভাঙা হয়নি, মন্দির গঠন করা হয়নি? মুসলমানরা কোরবানি দিতে পারছে না, গরুর মাংস ঘরের ভিতরে ফ্রিজে ছিল, সেই লোকদেরকে বের করে নিয়ে এসে তারা পিটিয়েছে না, মেরেছে না? এটাই। এখন প্রশ্ন হলো যে অভিযোগ তুললে তো হবে, তারা বড় দেশ, তাদের প্রচারণা বড়, তাদের দেশ বিদেশে অসংখ্য মানুষ আছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে আমরা যারা আছি তারা হয়তো মিডিয়ার দিক থেকে ভারতকে আমরা সেভাবে ট্যাকেল করতে পারছি না, কিন্তু ভারতকে বুঝতে হবে যে আমাদের সাথে তাদের সম্পর্ক রাখতে হবে, আমাদেরও তাদের সাথে সম্পর্ক। সেখানে বৈরিতাটা পরিহার করে সরল মন নিয়ে দুদেশের সরকার প্রধান বসতে পারে। যেমন পররাষ্ট্র সচিব পর্যায়ে কথা হয়েছে, এখন সীমান্ত রক্ষী বাহিনী যা দুই দেশেরই সেখানে দিল্লিতে কথা বলবে সীমান্ত নিয়ে, তারপরে অন্যান্য বিষয় নিয়ে যেগুলি সংশ্লিষ্ট সেগুলি নিয়ে কথা বলবে। তারপরে প্রধানমন্ত্রী সেখানে নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টা, তারাও বসতে পারে, তাই না? সার্ককে সার্ককে জাগ্রত করতে পারে। বৃহত্তর স্বার্থে আমাদের দক্ষিণ এশিয়ার এই কয়েকটি দেশের মধ্যে সম্প্রীতি থাকা উচিত। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, এই সমস্ত জায়গাতে আমরা একটা বৃহত্তর, যেমন ইউরোপীয় ইউনিয়ন যদি হতে পারে, ইউরোপের এতগুলো দেশ একসাথে এসেছে, একজন একটি দেশ আরেকটি দেশকে আক্রমণ করলে কিংবা বিদেশি কোনো রাষ্ট্র আক্রমণ করলে তাহলে তারা একজোট হয়ে লড়বে, মনে করবে যে ওই আক্রমণটা তার দেশে হয়েছে। যে কোনো রাষ্ট্রই হোক না কেন সবাই ভাববে যে আমাদের উপর হয়েছে, তখন সম্মিলিত তার প্রতিরোধ। এখন এই এশিয়াতে কিংবা আমাদের দক্ষিণ এশিয়া থেকে আমাদের সার্কটা ছিল, সার্ককে কি আমরা জাগ্রত করে এরকম একটা পরিবেশ করতে পারি না? একই মুদ্রা চালাতে পারতাম না, কিংবা একই মানে নীতিমালা, যেমন এক দেশ আরেক দেশ অন্য কোনো দেশ দ্বারা আক্রান্ত হলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়বে, হতে পারতো না? হতে পারত। কিন্তু জয়সওয়াল যে কথাটা বললেন, যে তিনি বললেন যে সীমান্তের সীমান্তের যে চুক্তিগুলো হয়েছে ভারত ও বাংলাদেশের মধ্যে, সীমান্তে পারস্পরিক নিরাপত্তা, বাণিজ্য অবকাঠামো তৈরিতে সহায়তা করে। গুড, এটা তো আমরা চাই যে আমাদের বাণিজ্য আমরা চাই, ব্যবসা চাই, আমাদের নিরাপত্তা আমরা চাই, তারপরে অবকাঠামো উন্নয়ন আমরা চাই। কিন্তু সম্প্রতি যে আমরা দেখেছি বিএসএফ যে সীমানায়, আমাদের বাংলাদেশের কয়েকটা সীমানায় তারা অন্যায্যভাবে একশো পঞ্চাশ গজের মানে ভিতরে এসে তারা কাঁটাতারে বেড়া দিয়েছে। এগুলো আমাদের যারা বিজেপি আছে তারা বাধা দিয়েছে, কিন্তু কিছু যৌক্তিক, কিন্তু কেন করতে যাবে? এই যে আগ বাড়িয়ে চুলকানি, আগ বাড়িয়ে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার যে মানসিকতা, সেখানে দুই দেশের সাধারণ মানুষের জড়িয়ে পড়ার অবস্থা হয়েছে। সেটা অত্যন্ত বিচক্ষণতার সাথে বিচক্ষণতার সাথে দুই দেশেরই রক্ষী বাহিনী যারা আছে, সীমান্ত রক্ষী বাহিনী, তারা একটা ফয়সালা করেছে এবং স্থিতি অবস্থায় এখন আছে। এই যে সীমানায় কাঁটাতারে বেড়া দেয়, এটাও তো একটা শত্রু রাষ্ট্রের মতো। আমাদের প্রতি যদি তাদের বিশ্বাস ভালোবাসা থাকে, তাহলে কি এই কাঁটাতার দেওয়ার প্রয়োজন আছে? ইউরোপে এতগুলো দেশ, কই কোন দেশের সাথে কোন দেশের কাঁটাতার নেই তো, তাহলে আমাদের ভারতের সাথে কেন কাঁটাতার দিতে হবে, তাই না? প্রশ্নটা এখানেই যে আমাদের প্রতি আস্থা বিশ্বাস নেই। আমাদেরকে বারবার বোঝানো হচ্ছে যে বাংলাদেশ মৌলবাদের একটা কেন্দ্রস্থল, কিন্তু আমাদের দেশে কি কখনো মৌলবাদী কোনো সরকার এসেছে কিংবা আসার সম্ভাবনা আছে? টুকটাক তো সব দেশেই ধর্মের প্রতি একটা মানে দুর্বলতা সবারই থাকে, কিন্তু তাই বলে তো তারা সবাই জিহাদি মনোভাব নিয়ে অন্য ধর্মের লোকদের উপর ঝাঁপিয়ে পড়ে না, এই জিনিসটা বুঝতে হবে। তো যেখানে সীমান্ত ইস্যুতে ভারতের আহ সঙ্গে কিছু চুক্তি প্রসঙ্গে আহ আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন কিছু চুক্তি অসম বলে তিনি মন্তব্য করেছেন। এখন এই অসম চুক্তি কি আমাদের মানতে হবে? রণধীর জয়সওয়াল যে কথা বলছেন যে ওই চুক্তিগুলোই বাংলাদেশের ভিত্তি, তাহলে অসম চুক্তি আমাদের মেনে নিতে হবে? আপনারা মানতেন? আমাদের যদি স্বার্থ সংশ্লিষ্ট, আমরা যদি বড় দেশ হতাম, আমরা যদি ভারতের মতো বড় দেশ হতাম, আপনারা যদি বাংলাদেশের মতো ছোট হতেন, তাহলে কি আপনারা মানতেন? আপনাদের জনগণ মানত? ধরুন আমার দেশে এখন একশো চল্লিশ কোটি মানুষ, আপনার দেশে এই আঠারো কোটি মানুষ, ভারত কি তখন এই, এই চুক্তি অসম চুক্তি মানত? নিশ্চয়ই মানত না। তা আমরাও মানবো না, এরকমই তো মানসিকতা। তাই মনের যে কালিমা আছে দূর করে প্রতিবেশী দেশগুলোর সাথে বড় দেশ বড় মন নিয়ে, বিশাল হৃদয় নিয়ে এবং বিশাল বপু নিয়ে বুক চিতিয়ে আমাদেরকে আলিঙ্গন করা দরকার। আমরা হয়তো অভিমান, আমাদের হয়তো রাগ গোসা, কিন্তু আমরা হয়তো মনে করি যে আমাদের অনেক শোষণ করা হচ্ছে, থাকতে পারে, কিন্তু সেটা ভুল ভাঙানোটা তো তাদেরই দায়িত্ব। আর আর একটা জিনিস বুঝতে হবে, এখানে একশো চল্লিশ কোটি মানুষ আর আমার এখানে মাত্র আঠারো কোটি মানুষ। তো আমাদের ছোট্ট দেশ, ঘনবসতি, কিন্তু সেখানে আমরা যদি পরস্পর সম্পর্ক রাখি তাহলে আমাদের সীমান্ত নিয়ে তো ভাবনার কথা থাকার কথা না, সীমান্তে তো কাটাতারি দেওয়ার কথা না। আমাদের দেশের লোক ওখানে যাবে, ওখানকার লোক এখানে আসবে, এরকম তো হওয়া উচিত ছিল। আমাদের পাসপোর্ট ছাড়াই তো চলাচলের কথা ছিল, তাই না? ভারতের সাথে আমাদের ঐতিহাসিক একটা সম্পর্ক আছে, আমাদের কেন আহ মানে পাসপোর্ট মানে ভিসা নিয়ে যেতে হবে, ওনাদের কেন ভিসা নিয়ে দেশে আসতে হবে? এটার ভালোবাসা সম্পর্কের ভিত্তি যদি থাকতো তাহলে কিন্তু হতো না। কিন্তু আজকে আমরা যে অবস্থানে চলে যাচ্ছি সেই অবস্থানটা খুব মানে দুই দেশের জন্য খুব একটা ভালো নয়। তাই আমরা আশা করব যে জয়সওয়াল তিনি যে গত সপ্তাহে যে ব্রিফিংটা দিলেন, তিনি বললেন যে বাংলাদেশের সাথে একটি অপরাধ মুক্ত সীমান্ত নিশ্চিত করার জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ এবং সেটা পুনর্ব্যক্ত করেছে। তো অপরাধমূলক কাজ কে করে? বাংলাদেশ। বাংলাদেশ কখনো মানে সীমান্তের উপরে কাউকে গুলি করেছে? বাংলাদেশে তো ফেলানিকে মেরেছে, এরকম কয়েকদিন আগেও বিভিন্ন সীমান্তে বিভিন্ন রকম গুলি করে, গুলি করতে হবে কেন? মেরে ফেলতে হবে কেন? একটা ফাঁকা আওয়াজ করা যেতে পারে, তাকে ধরে নিয়ে যেতে পারে, কিন্তু একটা জীবন হানি, এটা কত বড় মানে আহ একটা মানুষ খুন করা কত বড় অপরাধ, তাই না? তারপরে প্রতিবেশী দেশ, তো সেখান থেকে সীমান্তে নিরাপত্তা, সীমান্তে নিরাপত্তা বলতে ওনারা কি বলছেন? কাঁটাতার দিয়ে আমাদের সাথে একদম মানে বৈরী সম্পর্ক তৈরি করা, এটা তো আমরা চাই না। আমরা চাই মুক্ত, আমরা চাই উন্মুক্ত একটি আহ সীমানা থাকুক, ভারতের সাথে আমাদের একটি গভীর বন্ধন থাকুক। হ্যাঁ, যদি তাদের সাথে আমাদের গভীর সুসম্পর্ক হয়, জনগণের জনগণের সুসম্পর্ক হয়, সরকার যদি এখান থেকে অনেক কিছু নিয়েও যায় তাও তো কেউ প্রতিবাদ করবে না, কিংবা আমরা যদি ওখান থেকে কিছু নিয়ে আসি তাও তো কেউ প্রতিবাদ করার কথা না। কিন্তু সেই প্রতিবাদটা তো হচ্ছে, মনক্ষুণ্ণ তো মানুষ হচ্ছে। এই বিষয়গুলো আমাদের ভাববার বিষয়। তাই জয়সওয়াল যে কথা বলছেন, যে দেশের মধ্যেকার যেই চুক্তিগুলো হয়েছে সেটি সম্পর্কিত না। যদি আপনি অসম কোনো চুক্তি করে থাকেন, এবং শেখ হাসিনা যেহেতু আপনাদের একটা তাবেদার সরকার ছিল, পুতুল সরকার ছিল, সে যা করেছে সেটা আমাদের মানতে হবে, অন্যায় হলে সেটা না। আর তিনি যদি লিগ্যাল কিছু করে থাকেন, ন্যায্য কিছু করে থাকেন, তো অবশ্যই সেটা মান। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।